নমস্কার দর্শক বন্ধুরা, আমি শিলিগুড়ি Creative Industries থেকে বলছি। নতুন একটা আরেকটা বিজনেসের আইডিয়া নিয়ে চলে এসেছি আজকে আবার আপনাদের সামনে। আজকে আমি যেই মেশিনটার সম্বন্ধে বলবো, এটা একটা এমন ধরনের machine, এটাতে শুধু আপনি এক রকমের জিনিস নেই, অনেক ধরনের 1 থেকে 50 রকমের মানে জিনিস প্যাকিং করতে পারবেন, তাও আবার চেন সিস্টেমে। এতদিন তো আপনারা দেখেছেন সিঙ্গেল সিঙ্গেল পিস কিভাবে প্যাক হয় ছোট pouchpacking machine. এটা হচ্ছে আপনার বড় pouchpacking machine, মানে একদম ফুললি অটোমেটিক machine, যেটাতে আপনার চেন সিস্টেম হিসেবে প্যাকিং হয়। তো এটা হচ্ছে আপনার pouchpacking machine. এই যে আমার পাশে রাখা আছে, দেখতেই পারছেন আপনারা মেশিনটা। তো এই যে মেশিনটা আছে, এটাতে শুধু এক ধরনের জিনিস প্যাক হবে না, এটাতে বিভিন্ন ধরনের জিনিস প্যাক হবে। চা পাতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানে লেস, কুরকুরে থেকে শুরু করে চানাচুর, ঝুড়ি ভাজা, অনেক ধরনের আরো অনেক কিছু এই মেশিনটাতে আপনাদের প্যাক হয়ে যাবে। এই মেশিনটা যেটা আছে, এটা এক ধরনের machine শুধু পাওয়া যায় না, বিভিন্ন ধরনের, এটা গ্রাম ওয়াইজ হয়, মানে কোনোটা আছে আপনার 1 গ্রাম থেকে 10 গ্রাম, কোনোটা আছে 10 গ্রাম থেকে 20 বা 10 গ্রাম থেকে 250 গ্রাম বা 250 গ্রাম থেকে 1 কিলো, এমন ধরনের machine আপনারা পেয়ে যাবেন। সমস্ত মেশিনই আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে সব সময়। তো এই যে মেশিনটি আছে বন্ধুরা, এটা দিয়ে শুধু আপনি এক ধরনের business না, অনেক ধরনের business করতে পারবেন। দেখেন, আপনারা শুরু করলেন একটা business দিয়ে, যদি ওই বিজনেসে আপনি প্রফিট না করতে পারেন, পরে আর একটা আপনি business দিয়ে শুরু করতে পারেন। মানে এই একটা মেশিনে বিভিন্ন ধরনের র ম্যাটেরিয়ালস আপনি প্রোডাকশন করতে পারেন। এই জন্য শুধু একটা বিজনেসেই মানে এটা থেমে থাকে না, প্রচুর ধরনের business আপনি এটাতে করতে পারবেন। একটাতে যদি আপনার প্রফিট না হয়, আপনি আর একটা নেক্সট business শুরু করে দিতে পারবেন। আর বর্তমানে এই pouchpacking মানে এই যে চেন সিস্টেম, যেই সমস্ত কিছু খাবার পাওয়া যায়, লেস, কুরকুরে, চানাচুর, ঝুড়ি ভাজা, বর্তমান সময় এর চাহিদা প্রচুর। আমাদের প্রত্যেক দিন মানে ব্যবহার হয় এই সমস্ত খাবার, আমরা খেয়ে থাকি। আমরা আবার বাচ্চা থেকে বয়স্ক সবারই প্রত্যেক দিনই এই জিনিসটা আমরা খেয়ে থাকি। তো তার জন্যই এই বিজনেসটা যদি আপনারা শুরু করেন তো লসের কোনো ব্যাপার আসবেই না, বরঞ্চ আপনারা প্রচুর পরিমাণে আপনারা লাভ করতে পারবেন। আর তারপরে যেগুলো আসছে র ম্যাটেরিয়ালস, এই মেশিনে যে সমস্ত র ম্যাটেরিয়ালস দরকার, যেগুলো মানে প্যাক করবেন, ওগুলো তো আপনি লোকালের মার্কেটের থেকেই পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি কোন ধরনের business করবেন সেটা সম্পূর্ণই আপনার ওপরে। এই জন্য আপনি লোকালের মার্কেট থেকেই আপনি র ম্যাটেরিয়ালসের ব্যবস্থা করতে পারবেন। নেক্সট যেটা সব থেকে দরকার সেটা হচ্ছে পাউচগুলো, মানে কোথা থেকে আপনি প্যাকেটগুলো কিনবেন। এই যে এই দেখেন পাউচগুলো, এইভাবে চেন সিস্টেম করা যে পাউচগুলো আছে, এখানে যেমন আমি এক ধরনেরই দেখাচ্ছি, কিন্তু বিভিন্ন ধরনের আপনি এইভাবে পাউচগুলো আপনি পেয়ে যাবেন। তো এই যে পাউচগুলো আছে নিজের, সেগুলো সমস্ত কিছু আপনারা আমাদের এখান থেকেই পেয়ে যাবেন। এখানে যেমন কিছু নাম দেওয়া আছে, প্লাস আপনারা যদি নিজস্ব কোনো ব্র্যান্ড দিতে চান সেই ক্ষেত্রেও আমরা আপনাদের হেল্প করব, কি করে নিজস্ব ব্র্যান্ড দিবেন, কি করে তৈরি করবেন, সমস্ত কিছু আপনারা আমাদের এখান থেকে ডিটেলসে পেয়ে যাবেন।
তারপরে আমরা চলে আসছি কি করে আপনি মানে মার্কেটিং লাইনটা কি করে ধরবেন। তো এটার যে মার্কেটিং লাইন আছে, আমি শুরুতেই বললাম কি জিনিস প্যাক করবেন সম্পূর্ণ আপনার ওপরে। আর মার্কেটে যেটা মার্কেটিং যেটা লাইন আছে, এটা আপনাকে ঘুরে ঘুরে কোনো মার্কেটিং লাইন ধরতে হবে না, কারণ এই খাওয়ার জিনিস প্রায় সমস্ত দোকানেই আপনার রাখে। তো আপনার আশা করি আপনাকে সেরকম কোনো কষ্ট করতেই হবে না বা কনভিন্স করতে হবে না যে আপনারা আমার থেকে এই জিনিসটি কেনেন। আপনারা জানেনই ছোট থেকে সমস্ত বড় দোকানে এই লেস, কুরকুরে, ঝুড়ি ভাজা, চানাচুর, চাপাতি টাপাতি আরো অনেক কিছু আপনার এখন বর্তমানে সেল হচ্ছে, সমস্ত কিছু চেন সিস্টেমে খোলা, কিন্তু এখন কিচ্ছু সেল হয় না। তার জন্যই এটা আপনার মার্কেটিং লাইনটা ধরাটা সেরকম কোনো ব্যাপারই না। তারপরে চলে আসছি মেশিনের গ্যারেন্টি ওয়ারেন্টি। এই মেশিনের যেটা গ্যারেন্টি ওয়ারেন্টি আছে, 1 বছরের গ্যারেন্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি আছে। শুরুতেই machine নেবেন, তারপরের দিন টেকনিশিয়ান চলে যাবে আপনার বাড়িতে, গিয়ে আপনার মেশিনটা ইনস্টল করিয়ে দিয়ে আসবে। কি করে আপনি পাউচগুলো তৈরি করবেন, কতটা পরিমাণে কি দিবেন আপনি, সমস্ত কিছু গিয়ে আমাদের টেকনিশিয়ান দেখিয়ে দিয়ে আসবে। তারপরে যদি কোনো প্রবলেম হয় একটা ফোন করবেন, আমরা এখান থেকে টেকনিশিয়ান পাঠিয়ে আপনার মেশিনের ফুল সার্ভিস আপনাকে দিয়ে দেবো। আর আপনারা যদি মনে করেন যে নিজেরা মানে তৈরি করবেন চিপস, চানাচুর, ঝুরি ভাজা এমন কিছু নিজেরা মানে তৈরি করবেন, সেই মেশিনও আমাদের এখানে আছেন, সেই মেশিনও আমাদের এখানে পেয়ে যাবেন। মানে নিজেরা তৈরি করে একটা দোকান খুলে, ছোট একটা দোকান খুলে আপনারা যদি চান যে হ্যাঁ আপনারা নিজেরাই চিপস, চানাচুর, ঝুরি ভাজা এরকম কিছু তৈরি করবেন, সেই মেশিনও আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। আর তারপরে আমি বলে দিচ্ছি আমাদের অফিসের মেন ঠিকানাটা, যেটা আমি বলিনি এখনো। আমাদের মেন ঠিকানাটা হচ্ছে শিলিগুড়িতে, শিলিগুড়ি Haider Para তে। প্রপারলি আপনি টাউনের মধ্যেই আছে আমাদের অফিসটা। আপনি যদি হচ্ছে ট্রেনে আসেন রেলওয়ে স্টেশন এনজিপিতে নামবেন, আর যদি আপনি বাসে আসেন বাস স্ট্যান্ড জংশনে নামবেন। ওখানে নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা হচ্ছে বলে দিব কি করে কি আপনাকে অফিসে আসতে হবে। এই মেশিনের সম্বন্ধে আমি যতটুকুন বলার বললাম, এরপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে দেখবেন স্ক্রিনে 3টি নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা আরও ডিটেলসে জানতে এই নাম্বারগুলোতে কল করেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেন এবং অবশ্যই একটা শেয়ার করে দেন, যাতে আমাদের আরও দর্শক বন্ধুরা এই মেশিনটির ব্যাপারে জানতে পারে এবং তারা বিজনেসটি করতে পারে। নমস্কার।